কইয়ে নাও, তোমার দাম নাই।
কি চাচা কি নেওয়ার ইচ্ছা নাকি?
হাটের খোলে কি দাম চাও? কত? হাটের খোলে পাঁচ কাটা বন্ধ, পাঁচ কাটা বন্ধ ঠিক হবে একটাই। তাহলে বাবা তুমি যাও।
ভাই আপনার অনুভূতি কি বলেন?
আমার অনুভূতি, আমরা হাটের চেকার,
আচ্ছা
ব্যাপারীরা আছে, যারা সুন্দরভাবে সবাই কেনা বেচা করে চলে যেতে পারে, আমাদের সেটাই দায়িত্ব।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তো সুষ্ঠুভাবে তো বেচা কেনা হচ্ছে, কোনো প্রকার ঝামেলা তো হয় না এখানে?
হাট হ্যাঁ হ্যাঁ সুস্থভাবে হাট, হাটে সুস্থভাবেই বেচা কেনা হয়। আমরা হাট নেওয়ার পরে আমরা হাট নেওয়ার পরে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ কিছুই হয় না, সব সুস্থভাবেই হবে।
যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
কোনো মুস্তান, কোনো চাঁদাবাজ হাঁটতে এসে কোনো ব্যাপারীর সাথে চাঁদাবাজি করতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এদিক থেকে আমরা সতর্ক আছি, যত দূরের থেকে ব্যাপারীরা আসে, আমাদের কোনো কিছু হলে আমাদের ব্যাপারীদের বদনাম হবে।
আপনাদের তো মনিরামপুরের হাট নাকি?
হ্যাঁ, মনিরামপুর হাট, জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কি কি বারে এই হাটটা বসে?
এই হাটটা হচ্ছে আপনার মঙ্গলবারে আর শনিবারে।
আচ্ছা, শনি মঙ্গলবার আর কি, দুই দিন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই সব ধরনের।
সব ধরনের গরু ছাগল তো পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখন কি বর্তমানে কুরবানি হাট চলতেছে নাকি অন্য
না, এখন কুরবানি হাট এখনো শুরু হয়নি, কুরবানি হাট চলবে আরো আরো কিছুদিন পরে।
আরো কিছুদিন পরে? আমরা মাঠ ঘুরেছি অবশ্য, কিছু কিছু দেখলাম এখনো মোটামুটি বেশি বড় গরু এখনো আসেনি, দুই তিনটা বড় গরু দেখলাম।
না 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 না, জি, এখনো বেশি বড় গরু আসেনি।
হ্যাঁ আচ্ছা, মানে এখন তাহলে আপনারা চাচ্ছেন যে খুব তাড়াতাড়ি যেন লোকজন দেখতে আসে, এখনো সতেরো আঠারো দিন আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 ওইটাই।
আচ্ছা ঠিক আছে, আমরাও বলি সবাই আসবে, মনিরামপুর হাটে আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই গরু নিলাম, এটা ভাই বাষট্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনার গরু কই?
এই গরু ভাই, এই বাচ্চা গরু কিনেছি ভাই বাষট্টি হাজার টাকা দিয়ে, বাষট্টি হাজার টাকা বিক্রি করতে হয় ছেষট্টি সাতষট্টি বিক্রি হবে না ভাই।
বাচ্চা গরু বাষট্টি হাজার টাকা দিয়ে বিক্রি করবেন কত দিয়ে? ছেষট্টি সাতষট্টি? হ্যাঁ না তাহলে ঠিক আছে, আপনি বাষট্টি বাষট্টি দিয়ে কিনে ছেষট্টি সাতষট্টি বিক্রি করবেন, খারাপ না, সারাদিন কষ্ট করবেন, ঠিক আছে।
এই যে এই মহাজনের কাছ থেকে কিনেছি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
তো এই সাইডে গরুগুলো আসলে কেন রাখছে এভাবে জানি না, আধা বাঁধা রয়েছে, হয়তো বা এরা হয়তো বা একটু বেশি ভদ্র, হয়তো বা এগুলো পোষার জন্য কিছু একটা হবে, যাই হোক অত কিছু জানি না। তবে দেখছি সুন্দর করে বাঁধা রয়েছে সারি সারি করে এবং খাওয়াচ্ছে দেখতে পাচ্ছি। আর অন্যান্য সাইডগুলোতেও মানে আগে যে বাইরের সাইডটা আমি দেখিয়েছি ভিডিওগুলোই, ওগুলো কিন্তু আসলে সবাই জেনারেলি ভদ্র গরু, এক কথায় লাথি গোতা মারে না, বাট এইগুলোর চান্স আছে লাথি গোতা মারার। তারপরে ভিতরে ছিলাম, রিস্ক লাগতেছিল। এই যে সব চারি সাইডে খড়ে বাঁধা রয়েছে, এখানে বড় ছোট সব ধরনের গরুই আছে, পোষার জন্য রাখছে কেউ কেউ, দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে, দেখতে থাকুন।
এগুলো সব বাছুর পোষার জন্য আর কি। আচ্ছা বাছুরের ভিতরে এটা তো বাছুর লাগে না, আর তো বয়স মনে হচ্ছে বেশি হয়ে গেছে। হ্যাঁ
পাঁচ ছয় মাস বয়সের
পাঁচ ছয় মাস বয়স কুরাস তো না?
পুরা হান্ড্রেড।
ঠিক আছে। না, ওই আপনাদের দায়িত্ব, আপনারা চাবেন, তারা দেখে দেখে নেবে এইটাই।
বুদ্ধি বেশি।